নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে আটা দিয়ে গোলাপ জামুনের রেসিপি করে দেখাবো। এটা যে খেতে এত ভালো হবে আমি নিজেও ভাবতে পারিনি। আমিও প্রথমবার এই আটা দিয়ে গোলাপ জামুন ট্রাই করলাম। আগে আমি অন্যভাবে গোলাপ জামুন বানিয়েছি, কিন্তু আটা দিয়ে এই প্রথমবার। আর প্রথমবারই যে এতটা পারফেক্ট তৈরি হবে আর এত tasty হবে খেতে আমি নিজেও ভাবতে পারিনি। তাই তোমাদের সাথে সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি যেমন করে বানিয়েছি পুরো রেসিপিটা তোমরা দেখবে, তাহলে দেখবে তোমাদের গোলাপ জামুন একদম পারফেক্ট তৈরি হবে। একটা গোলাপ জামুন তোমাদের ভাঙবে না বা নষ্ট হবে না। তোমরা একদম পারফেক্ট গোলাপ জামুন বাড়িতে তৈরি করতে পারবে, তাও আটা দিয়ে। ভীষণ tasty হয় খেতে আর খুব নরম তুলতুলে হয় এই গোলাপ জামুনগুলো। তোমাদেরকে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, তাহলে দেখবে তোমরাও গোলাপ জামুন বাড়িতে একদম পারফেক্ট তৈরি করতে পারবে। তাহলে বন্ধুরা চলো দেখিনি আমি এই গোলাপ জামুন কেমন করে বানিয়েছি। দেখো আমি একটা ফ্রাই প্যান দেখো বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটাকে এবারে এই ফ্রাই প্যানটার মধ্যে খুব ভালো করে ছড়িয়ে নেব একটা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে। দেখো ভালো করে এটাকে ছড়িয়ে নিলাম। এরপরে এর মধ্যে বাকি উপকরণগুলো আমি দিয়ে দেব। এরপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো আটা। আমি এখানটা দেখো বন্ধুরা এরকম বাটি দিয়ে মেপে এক বাটি আটা নিয়েছি, এক বাটির একটু কম। তোমরা তোমাদের আন্দাজ মতন কিন্তু আটাটা এর মধ্যে দিয়ে নেবে। দেখো আমি আটাটা দিয়ে ভালো করে এটাকে এখন ভেজে নেব, যাতে আটার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। আর চেষ্টা করবে বন্ধুরা ঘিতে ভাজার, তাহলে না মিষ্টিগুলো খেতে ভালো লাগবে। তোমরা সাদা তেল দিয়ে করতে পারো, তবে ঘি দিয়ে অবশ্যই ট্রাই করবে। দেখো এবার আটাটাকে খুব ভালো করে দেখো আমি ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব। এই আটা যখন ঘিয়ের সাথে ভালো করে ভাজা হয়ে যাবে দেখবে একদম ঝরঝরে হয়ে যাবে। তোমরা যখন খুন্তি দিয়ে উঠাবে বা হাতে নিয়ে দেখবে, দেখবে আটা একদম ঝরঝরে হয়ে গেছে, খুব নরম হয়ে যাবে আটাটা। তখনই কিন্তু এটাকে আমাদের নামিয়ে নিতে হবে। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিলাম। এবারে আটাকে না খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমরা মেখে নেব। দেখো আমি খুন্তি দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে ছড়িয়ে দিলে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি আর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। খুব সামান্য কিন্তু বেকিং সোডা ব্যবহার করবে, বেকিং পাউডার না কিন্তু। এবার দেখো বেকিং সোডা ঘি সব কিছুকে আটার সাথে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা মেশানোটা কিন্তু খুব ভালো করে মাখবে, মানে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। দেখো মুঠো করছি, একটা দলার মতো হচ্ছে, আবার দেখো হাত দিয়ে চাপা দিলে ভেঙে যাচ্ছে। এরকম যাতে খুব ভালো করে মাখাটা হয়।
আটার সাথে ঘিটা। এরপরে দেখো আমি এখানে আধা বাটি দুধ নিয়েছি, এটা কিন্তু জাল করা দুধ, ঠান্ডা করা দুধ। দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক packet milk powder. Milk powder দিলে না মিষ্টিগুলো খেতে ভালো হয়। যদি তোমাদের হাতের কাছে না থাকে তোমরা না দিতে পারো, তবে দিয়ে দেখবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার দেখো দুধ দিয়ে মিল্ক পাউডার, আটা সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি এখানে অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা না একদম নরম করতে হবে যাতে শক্ত না হয়। আর মাখাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তোমরা খুব ভালো করে কিন্তু মাখবে। দেখো আমি হাফ বাটি দুধ নিয়েছিলাম, তার মধ্যে সামান্য একটু দুধ আমার বেঁচে আছে, পুরো দুধটাই কিন্তু আমার লেগে গেছে। এরপরে দেখো আমি এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেখো এটাকে ভালো করে মেখে রেখে দিচ্ছি। ভালো করে এই 5 মিনিটের জন্য এটাকে রেখে দেব। এরপরে দেখো এটার থেকে আমি লেচি কেটে নেব। হাতে সামান্য ঘি বা তেল মেখে নেব। দেখো মেখে নিয়েছি আমি। এবার এর থেকে অল্প অল্প করে লেচি কেটে মিষ্টির আকার তৈরি করে নেব। দেখো আমি হাতের মধ্যে এরকম করে গোল করে এটাকে দেখো মিষ্টির শেপ দিয়ে নিলাম। তোমরা ছোট বড় তোমাদের ইচ্ছে মতন তোমরা তৈরি করে নেবে। তবে হ্যাঁ, মিষ্টি তৈরি করার পরে যখন এরকমভাবে গোল গোল করবে, মিষ্টির আকার দেবে, তখন যাতে মিষ্টির মধ্যে কোনো রকম ফাটল না থাকে, একদম মসৃণ একদম প্লেন হতে হবে, তবেই কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট তৈরি হবে। এই কিছু কিছু জিনিস তোমরা খেয়াল করবে, দেখবে তোমাদের মিষ্টি একদম পারফেক্ট হবে। দেখো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার দেখো সাইডে আমি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে, খুব বেশি গরম না, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, হালকা যখন গরম হবে তখনই কিন্তু এই মিষ্টিগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। দেখো আমি এক এক করে মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দেব। মিষ্টিগুলোকে যখন তোমরা ছাড়বে তখন কিন্তু হাতের মধ্যে আরেকটু গোল গোল করে ছাড়বে, নইলে কি হবে মিষ্টির যে নিচ পাশটা থালার মধ্যে থাকলে সেটা চ্যাপটা হয়ে যায়। এই জন্য হাতের মধ্যে আরেকটু গোল করে নিয়ে তারপরে দেখবে ছাড়বে, দেখবে প্রত্যেকটা মিষ্টি তোমাদের একদম গোল হবে। এবার দেখো মিষ্টিগুলোকে সাইড থেকে হালকা করে একটু নেড়ে দিতে হবে, আর পারলে একটা ফ্রাই প্যান বা কড়াইটাকে ধরে একটু নাড়িয়ে দেবে, তাহলে দেখবে মিষ্টিগুলো খুব ভালো করে নিচ পাশটাও তৈরি হবে। এই মিষ্টিগুলোকে না খুব ধৈর্য সহকারে কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কোনো মতেই হাই করা যাবে না, তবে কিন্তু মিষ্টি তৈরি হবে না ভালো করে। দেখো এক পাশটা যখন হয়ে যাবে হালকা করে আরেক পাশটা উল্টে দিতে হবে, কারণ জোরে করে করলে কিন্তু ভেঙে যেতে পারে, এই জন্য খুব হালকা হাতে এটা কাজটা করতে হবে। দেখো আমি এক পাশটা উল্টে দিয়েছি, এবার আরেক পাশটা হয়ে গেলে তারপরে আরেক পাশটা উল্টে দেবো। মাঝে মাঝে বন্ধুরা এই কড়াইটাকে ধরে না মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবে। তারপরে দেখো আমি একটা হাতা নিয়েছি, এটা দিয়ে আমি মিষ্টিগুলোকে দেখো ভালো করে উল্টে দেব। খুব ভালো করে এপিট ওপিট খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে।
যখন হালকা রং ধরে যাবে, মিষ্টিগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু এগুলোকে আমরা নামিয়ে নেব। দেখো মিষ্টিগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। যখন দেখবো একদম গোলাপ জামুনের মতন পারফেক্ট কালার চলে এসছে, তারপরে কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। তোমাদের যেরকম কালার পছন্দ তোমরা সেরকম কিন্তু নামাতে পারো, তবে হ্যাঁ, মিষ্টিগুলো যাতে ভালো করে ভাজা হয় তবে কিন্তু খেতে ভালো লাগবে। দেখো আমি তোমাদের একটা উঠিয়ে দেখাচ্ছি। দেখো মিষ্টিগুলো কিন্তু আমার একদম পারফেক্ট গোলাপ জামুনের যে কালার সেটা চলে এসছে। এবারে মিষ্টিগুলোকে আমি নামিয়ে নেব। মিষ্টিগুলো আমার ভাজা একদম হয়ে গেছে। দেখো মিষ্টিগুলোকে আমি নামিয়ে নিয়েছি। পাশে দেখো আমি শিরা তৈরি করেছি। আমার এখানটায় এক বাটি চিনির জন্য এক বাটি জল দিয়ে দেখো কিছুটা জাফরান দিয়ে আর দুটো এলাচ দিয়ে দেখো আমি শিরাটাকে তৈরি করে নিয়েছি। এবারে এর মধ্যে সবগুলো গোলাপ জামুন দেখো আমি ঢেলে দিচ্ছি। এটাকে এবার কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ বলতে তোমরা যদি পারো এটাকে সারা রাত রেখে দেবে, নয়তো এটাকে 7 থেকে 8 ঘন্টা কিন্তু রেখে দিতে হবে এরকম শিরার মধ্যে ডুবিয়ে। তবেই কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট তৈরি হবে। আর পুরো শিরাটা দেখবে এই মিষ্টির মধ্যে একদম পুরো টেনে নেবে আর মিষ্টিগুলো একদম ফুলে ডবল হয়ে যাবে। এই মিষ্টিগুলোকে এখন আমি 7 থেকে 8 ঘন্টা রেখে দেবো। তারপরে তোমাদেরকে আমি দেখাবো এই মিষ্টিগুলো কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, এই মিষ্টিগুলোকে আমি 7 থেকে 8 ঘন্টা কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। দেখো রস পুরো টেনে নিয়েছে, একদম অল্প হয়ে গেছে দেখো মিষ্টি শিরা। আর মিষ্টিগুলোকে দেখো একদম ডবল হয়ে গিয়েছে রস টেনে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মিষ্টিগুলো কতটা ভালোভাবে তৈরি হয়েছে আর কতটা পারফেক্ট তৈরি হয়েছে। দেখো একটা মিষ্টি কিন্তু আমার ভেঙে যায়নি, কিচ্ছু হয়নি। দেখো প্রত্যেকটা মিষ্টি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখো দেখাচ্ছি কতটা নরম হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তোমরা এরকমভাবে যদি মিষ্টি তৈরি করো তোমাদের মিষ্টি একদম পারফেক্ট তৈরি হবে। আমি এটাকে এখন তোমাদেরকে কেটেও দেখাবো যে মিষ্টিটা কতটা নরম হয়েছে আর ভেতরটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। দেখো আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এবারে দেখো আমি তোমাদেরকে এটা কেটে দেখাচ্ছি। দেখো মিষ্টির ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালোভাবে তৈরি হয়েছে, মনে হচ্ছে না একদম দোকানের মতন। এখন তোমরা দোকানের মতন এরকম গোলাপ জামুন মিষ্টি কিন্তু বাড়িতেই তৈরি করতে পারবে অনায়াসে, তাও আবার আটা দিয়ে। এত ভালো মিষ্টি হবে আটা দিয়ে আমি নিজেও ভাবতে পারিনি। তোমরা প্লিজ একবার হলো বাড়িতে ট্রাই করো, তোমাদের ভীষণ ভালো লাগবে খেতে। আর আমি যেমন করে বানিয়েছি, যা যা বলেছি তোমরা সেমভাবে বানাবে, দেখবে একটা মিষ্টি তোমাদের ভেঙে যাবে না, নষ্ট হবে না। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে মিষ্টিটা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার এই মিষ্টি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে প্লিজ বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।